ঠাকুমার ঝুলি।
এগুলো কি রাজকন্যা?
কি আবার, এটা তো উনুন।
এখানে কি হচ্ছে? পাত্রে এত তাপ, আমি তো কিছুই বুঝতে পারছি না।
তাও তো ঠিক, তুমি তো এসব কিছুই জানো না। দেখো, এখানে ভাত রান্না হচ্ছে, এরপর ভাতটা ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে জল ঢেলে দিলেই তৈরি হবে পান্তা।
সেই জন্যই কি?
হ্যাঁ রে বাচ্চা, হ্যাঁ, সেই জন্যেই আমার নাম পান্তা বুড়ি। নে, এসেই যখন পড়েছিস তখন দুদণ্ড জিরিয়ে নে। পাত ওটা পেতে বস তো, বস বস বস। তোদের দেখে মনে হচ্ছে তোরা নুইয়ে পড়েছিস।
আমরা ক্লান্ত ঠিকই, কিন্তু কিন্তু আমাদের জিরোনোর যে সময় নেই পান্তা বুড়ি। ওই রাক্ষসী কনকনিকে মারতে যে আমাদের স্ফটিক ছুরির হদিশ চাই, নাহলে নাহলে ও এখানে এসে গেলে যে আমাদের সকলকে মরতে হবে।
আ হলো যা, নয় নয় করে আমার বয়স হলো ঢের, এখন আর মরার ভয় পাইনে রে। তবে তোরা যখন বলছিস তবে এই টানলাম রক্ষা কবচ, দেখি কেমন করে আসে রাক্ষসী। এবার বস দেখি বাচ্চারা, দুমুঠো খেয়ে নে তো।
কিন্তু কিন্তু রাক্ষসী কনকনি।
ফের ওই কথা, যা বলছি তাই কর। দাঁড়া দাঁড়া, আগে আমার হাত থেকে খেয়ে নে। নে, এবার নিজেরা খা।
এই দেখো, এভাবে খেতে হয়। এটা নাও, হ্যাঁ নাও, গরম দেখে, হ্যাঁ এবার এভাবে খেতে হয়, খাও।
স্ফটিক ছুরি এখনো ধ্বংস হলো না কেন?
আমিও তো তাই ভাবছি। আপনি কি তাহলে নিরাপদ নন রাক্ষসী কনকনি? এ তাহলে এ তাহলে কিসের ইঙ্গিত?
তাহলে কি এখনো এমন কেউ বেঁচে আছে যে আমাকে শেষ করতে পারে? তাহলে কি আমি এখনো সম্পূর্ণরূপে অমর হইনি?
কিন্তু কিন্তু সে কে হতে পারে?
সে যেই হোক না কেন, সে আমাকে শেষ করার আগে আমাকে তাকে শেষ করতেই হবে।
আমার একজনকে সন্দেহ হয়।
কাকে? নির্ভয় বল তার নাম।
সে যদি রাজকন্যা হয়?
অসম্ভব! রাজকন্যা তো একা, ও একা আমার কোনো ক্ষতি করতে পারবে না।
একা এখন আর নয় সে, আরেকজন আছে তার পাশে।
কি বল, কে সে?
রাজকন্যার সাথে এখন এক যোদ্ধা এসে জুটেছে। ওরা দুজনে মিলে গেছে ওই পান্তা বুড়ির কাছে।
যা এখন। যোদ্ধা, যোদ্ধা কোত্থেকে পেল ওই রাজকন্যা? ওর তো গোটা পরিবারকে আমি শেষ করে দিয়ে এসেছি। আর পান্তা বুড়ি, পান্তা বুড়ির কাছেও গেল কেন?
বলেছিলাম না, বলেছিলাম না ওই ওই রাজকন্যা সন্দেহের ঊর্ধ্বে নয়।
রাজকন্যা সব থেকে বেশি ওর উপরেই তোর সন্দেহ, তাই তো? বেশ, তোকেই দায়িত্ব দিলাম, যা শেষ করে দিয়ে আয় ওকে।
রাক্ষসী কনকনি, আপনার আদেশ শিরোধার্য।
কাটা পাহাড়?
হ্যাঁ রে, ওই তুষার রাজ্যে যেতে গেলে ওই কাটা পাহাড় পড়ে। ওখানে কার বাস জানিস?
কার বাস?
আমরা তো জানি না, তুমি বলে দাও।
ওখানে কঙ্কনির বাবা ঝম্পদত্তের বাস। তাকে শেষ না করে তোরা ওই তুষার রাজ্যে ঢুকতে পারবি নি। আয় আয় বাচ্চাদনিরা, আমার সঙ্গে তাড়াতাড়ি ভেতরে আয়, তাড়াতাড়ি ভেতরে আয়।
পান্তাবুড়ি, এই পান্তাবুড়ি, কোথায় তুই? বেরিয়ে আয়। তুই কি ভেবেছিস এই সুরক্ষা বলয় টেনে তুই আমায় আটকাবি? হার কাপড়।
তোরা বাইরে আসিস না, আমি যাচ্ছি, তোরা এখানে চুপ করে বসে থাক। কি রে, কি ব্যাপার তোর? কি চাই তোর এখানে?
তোর ঘরের ভেতরে যারা লুকিয়ে আছে তাদের চাই, যাদের লুকিয়ে রেখেছিস তাদের বার কর।
কাদের কথা বলছিস বাছা? আমার ঘরে তো কেউ নেই।
তবে রে, ভালো কথায় কাজ হবে না দেখছি। দাঁড়া, তবে রে দাঁড়া দাঁড়া, আগে ওই বলয় ভেদ করি, তারপরে দেখছি তোর ঘরের ভেতরে কে আছে আর কে নেই। সর, দেখে তোর ঘরের ভেতরে কে আছে। চল
ছেড়ে দাও, ছেড়ে দাও আমার।
চল বলছি।
ওকে ছেড়ে দে রাক্ষসী, নাহলে তোকে আমি ছাড়বো না। রাজকন্যা, তুমি কাটা পাহাড়ের দিকে এগো, আমি এদিকটা দেখে নিচ্ছি।
না না, তোমাদের তোমাদের এখানে এভাবে ফেলে না।
তুমি আমার চিন্তা করো না, আমি ঠিক নিজেকে বাঁচিয়ে নেব।
তুমি তুমি যাও রাজকন্যা, তুমি যাও, তুমি যাও।
যোদ্ধা যোদ্ধা না হয় নিজেকে বাঁচিয়ে নেবে, কিন্তু কিন্তু তোমার কি হবে পান্তা বুড়ি?
আমার কিচ্ছু হবে না, ও আমার কিচ্ছু করতে পারবে না, আমার জন্য ভেবো না, তুমি যাও, তুমি যাও।
রাক্ষসী রাক্ষসী তো যে কোনো মুহূর্তে যোদ্ধাকে মেরে ফেলবে। তাহলে তাহলে যোদ্ধাকে নিয়ে পালাই কি করে আমি?
চলে এসো যোদ্ধা, এই এই পক্ষীরাজের পিঠে উঠে এসো।
দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস? দাঁড়া।
দেখো দেখো বাবা দেখো, কেমন সুযোগ স্যাঙাত আমার। দুটো সামান্য মানুষ, তাদেরও মেরে ফেলতে পারলো না।
আমি একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম, মানে সেই সুযোগেই ওরা আসলে চোখের সামনে এমন একটা জিনিস ঘটলো না, আমি না একেবারে চমকে উঠেছিলাম।
আবার অজুহাত।
দাঁড়া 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 কনকনি, দাঁড়া দাঁড়া দাঁড়া, কি ঘটেছে সেটা আগে শুনি ভালো করে। দেখি দেখি আমরাও চমকে উঠি কিনা। রে বল বল হাড় কাঁপুনি, কি ঘটেছে বল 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 শুনি, বল বল। হুম কনকনি, এর অর্থ বুঝতে পারলি তো? এর অর্থ হচ্ছে ইচ্ছে গাছের পাতা, মানে হলো ইচ্ছে পাতা।
ও, তার মানে ওই ইচ্ছে গাছ শেষ হয়েও হয়নি, একটা ইচ্ছে পাতা রয়ে গেছে ওই রাজকন্যার কাছে।
তোর বিপদ এখনো কাটেনি কনকনি, তোর বিপদ এখনো কাটেনি। আচ্ছা, স্ফটিকের ছুরিটা কোথায়? দে দে দে, ওটা আমাকে আমাকে দে।
যা, এইবার তুই নিজের রাজ্যে ফিরে যা, যা। শোন, আকাশের দিকে চেয়ে দেখ, সূর্য ঠিক আধখানা, আধখানা। এই সময় ওরা যদি এখানে চলে আসে আর এসে যদি এই স্ফটিকের ছুরিটা পেয়ে যায়, তাহলে কিন্তু তোর ঘোর বিপদ। হ্যাঁ কনকনি, তোর ঘোর বিপদ। যা, নিজের রাজ্যে ফিরে যা, ফিরে যা।
তাকিয়ে আছিস কি? চল।
দাঁড়াও রাক্ষসী, কোথায় পালাচ্ছ?
আজ তোমাকে মেরে ইচ্ছে গাছ আর স্বপ্ন পূরণের প্রাণ ফেরাবো আমরা।
আমায় মারবি? কিন্তু কি করে? স্ফটিক ছুরি তো আমাদের কাছে আছে, ওটা ছাড়া আমাকে তোরা মারবি কি করে? হ্যাঁ,
এই ছুরিটা পাওয়ার জন্যই তো আমাদের এখানে আসা।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়।
পালাবি কোথায় তুই?
তুই যেই হোস না কেন, যত বড়ই রাক্ষস হোস না কেন, এই স্ফটিক চুড়ি আমাকে দিয়ে দে যদি প্রাণে বাঁচতে চাস। দিয়ে দাও বলছি।
না।
দ্রুত এসো, দ্রুত এসো, দেখো দেখো আকাশে সূর্য অর্ধেক। তাড়াতাড়ি ওই ছুরিটা এনে এই রাক্ষসী কঙ্কনের কপালে বসিয়ে দাও।
তোরা তোরা আমার বাবাকে মেরে ফেললি তো।
এ কি, এমন এমন সুবর্ণ সুযোগ হাতছাড়া হয়ে গেল।
সুযোগ আবার আসবে, বাঁচতেই হবে। এই স্ফটিক ছুরি এখন আমাদের হাতে চলে এসেছে। আপাতত এই কাঁটা পাহাড় ছেড়ে নিচে জঙ্গলে গিয়ে আশ্রয় নেওয়া যাক। এই স্থান একদম নিরাপদ নয়। চলো রাজকন্যা। বলছি, এই কাঁটা পাহাড় দিয়ে নিচে নামাটা কি সহজ হবে? আমার তো মনে হয় না।
কিন্তু নামতে তো হবেই। এই পথ দিয়ে তো কোনোভাবেই ওপরে যাওয়া সম্ভব নয়, তাহলে উপায়? আরে এ কি করছো তুমি? পায়ে হেঁটে এতটা পথ যাবে কি করে তুমি?
যে করেই হোক আমাকে যেতেই হবে। তোমার জন্য আমি প্রাণ দিতেও প্রস্তুত রাজকন্যা। আমার এই প্রাণ তোমারই দান, আর এই দান প্রয়োজনে আমি তোমাকেই দেব।
জানি পথ কাঁটায় ভরা বড় কঠিন, জানি তুমি ভরবে ফুলে সব রঙিন হবে রঙিন। এই কাঁটার পাহাড় কত সহজে করে দিলে পার, যাবে এবার কেটে বিপদ, ভয় নেই আর, জানি ভয় নেই আর, তুমি পাশে থাকলে কেটে
কি হলো?
কি হলো তোমার?
আমি ঠিক আছি রাজকন্যা, তুমি চিন্তা করো না।
চিন্তা না করে থাকি কি করে? তুমি খুব ক্লান্ত, তুমি তুমি একটু বিশ্রাম নাও। আজ তুমি আমার প্রাণ বাঁচিয়েছ। তুমি না থাকলে এত কষ্ট সহ্য করে আমি এই জায়গায় কোনোদিনও আসতে পারতাম না। তুমি আমার নতুন জীবন দিয়েছ, তাই আজ থেকে আমি তোমার নতুন নাম দিলাম জীবন কুমার। তুমি একটু বিশ্রাম নিয়ে নাও।
চির বিশ্রামে আমি তোদের পাঠাবো। আমার বাবাকে মেরেছিস না তোরা? একবার ওই স্ফটিক ছুরি আমি আদায় করে নি, ব্যাস, তারপর দেখবি কেমন ভয়ঙ্কর মৃত্যু আমি দিই তোদের।
জীবন কুমার আর স্বপ্নাবতী ভাবছে যে স্ফটিক ছুরি বুঝি তারা পেয়ে গেল, কিন্তু রাক্ষসী কনকনি সেও যে ভয়ানক ধূর্ত, এই কথাটা ওরা ভুলে গেল না তো? ওই রাক্ষসীর হাত থেকে ওরা ওই স্ফটিক ছুরিটাকে বাঁচাতে পারবে তো? আর রাজকন্যা তার অভিশাপ কি খুঁজবে? ইচ্ছে গাছ কি বাঁচবে? বাবারে বাবা, কত রকম প্রশ্ন বলতো। মিলবে মিলবে, সব প্রশ্নের উত্তর মিলবে কাল। কোথায় বলতো? ওমা, তোরা জানিস না? কোথায় আবার? এখানে এই একই সময় আসতে হবে কিন্তু। আজ তাহলে আসি।
ঠাকুমার ঝুলি।
চলো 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 পাল্টাই।